Alpha square plus B alpha plus A সমান 0। এইবার লিখো 1 নং এবং 2 নং সমীকরণ হতে বজ্র গুণন সূত্র প্রয়োগ করে পাই। লিখো 1 ও 2 হতে, 1 ও 2 হতে বজ্রগুণন সূত্র প্রয়োগ করে পাই। দেখো বজ্রগুণন সূত্র প্রয়োগ করার সিস্টেমটা কি, দেখো একবার নিবা আলফা স্কয়ার, একবার নিবা আলফা, আরেকবার নিবা ধ্রুবক 1। দেখো এই যে এটা তো দুটা ধ্রুবক সমান না, 1 নিব। দেখো ভালো মতো, একবার আলফা স্কয়ার, একবার আলফা, একবার 1। আলফা স্কয়ার, আলফা স্কয়ারের নিচে আলফা স্কয়ার বাদ, এগুলা বাদ, মুখ্য কর্ণ বরাবর গুণ মাইনাস গৌণ কর্ণ, মনে আছে ওই যে ম্যাট্রিক্সের সহগগুলা, চলক না। এখানে তুমি মনে মনে চিন্তা করো চলক, চলক হচ্ছে আলফা, ধরো চলকগুলা গুণ হবে না, গুণ হবে সহগগুলা। এই যে আলফা স্কয়ারের নিচে আলফা স্কয়ার বাদ, মনে করো এগুলা নাই, গুণ হবে এখানে সহগ ধ্রুবক বি, এখানে A, A B minus BC. দেখো আলফা কিন্তু গুণ হবে না, গুণ হবে সহগগুলো, এ বি মাইনাস বিসি। ভালো মতো দেখো কি করি, আলফা স্কয়ারের বেলায় আলফা স্কয়ার বাদ, এই বরাবর ধ্রুবকগুলা গুণ, এ এর সাথে বি গুণ মাইনাস এই বরাবর বি এর সাথে সি গুণ, কাজ শেষ। মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ। এরপরে আলফা এর নিচে, আলফা এর নিচে আলফা বাদ, এই যে আলফা সংবলিত দুইটা রাশি বাদ, এইবার গুণ হবে গৌণ কর্ণ মাইনাস মুখ্য কর্ণ, এখানে সি, এখানে সি, সি স্কয়ার বিয়োগ এখানে এ, এখানে A square, C square minus A square. ভালো মতো বুঝছো। এইবার কিন্তু দেখো প্রথমবার ছিল আলফা স্কয়ার বাদ, মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ, এইবার আলফা বাদ, এইবার হবে আগে গৌণ কর্ণ, এনে সি, এনে সি, ধ্রুবকগুলো গুণ হবে, সি আর সি গুণ করলে C square minus A R A গুণ করলে এ স্কয়ার। তাহলে প্রথমে মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ, তারপরে গৌণ কর্ণ মাইনাস মুখ্য কর্ণ। এবার আবার ধ্রুবক, ধ্রুবকের বেলায় ধ্রুবক, ধ্রুবক পদগুলা বাদ, এবার আবার মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ, এ আর বি গুণ করলে এ বি, সি আর বি গুণ করলে BC, A B minus BC. বলো তো কে কে বুঝছো? সবাই বুঝছো না? আশা করি বুঝাইতে পারছি, একটু কষ্ট হইলেও। প্রথমে মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ, তারপরে গৌণ কর্ণ মাইনাস মুখ্য কর্ণ, তারপরে আবার মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ। এই যে ধ্রুবকের বেলায় এই ধ্রুবকগুলো বাদ, মুখ্য কর্ণ বরাবর গুণ, আলফা কিন্তু গুণ হবে না, চলক গুণ হবে না, এ এর সাথে বি গুণ, শুধু ধ্রুবকগুলো গুণ হবে, এ বি মাইনাস সি এর সাথে বি গুণ বিসি। বুঝতে পেরেছো? এইবার ওয়েট, এবার প্রথম